প্রতিদিন নতুন নতুন আবিষ্কারে বদলে যাচ্ছে পৃথিবী, কিন্তু এমন কিছু যন্ত্র আছে যেগুলো এতটাই ভিন্ন যা দেখলে মনে হয় যেন ভবিষ্যৎ এখনই এসে গেছে। আজ দেখা যাক সেই অবিশ্বাস্য প্রযুক্তিগুলো যেগুলো মানুষের কল্পনাকেও হার মানিয়েছে। এটা পৃথিবীর একমাত্র বিমান যেটা হেলিকপ্টারের মতো উঠতে পারে, প্লেনের মতো ছুটতে পারে আর ড্রোনের মতো চালানো যায়, সব একসাথে। Piasecki ARS এমনভাবে বানানো হয়েছে যেন এটা ছোট জায়গা থেকে সোজা উপরে উঠতে পারে, আবার দ্রুত সামনে ছুটে যেতে পারে। এর দুই পাশে আছে গোল ফ্যান। উপরে ওঠার সময় ফ্যানগুলো উপরের দিকে ঘুরে যায়, আর সামনে যেতে হলে ফ্যানগুলো সামনের দিকে ঘুরে যায়। এই ডিজাইনকে বলে টিল্ট ডাক VTOL। ARS এর সবচেয়ে বড় সুবিধা হলো এর মডিউলার ডিজাইন, মানে মাঝখানে থাকা অংশে চাইলে ক্যামেরা, সেনা সরঞ্জাম, খাবার, ওষুধ বা আহত মানুষ বহন করা যায়। একটাই যান, কিন্তু কাজ হাজার রকম। আরও অবাক করার বিষয় হলো এটা মানুষ চালাতে পারে, আবার চাইলে রিমোট কন্ট্রোলের মাধ্যমেও ড্রোনের মতো চালানো যায়। পাহাড়, জঙ্গল, যুদ্ধক্ষেত্র বা জাহাজের ডেকে যেখানেই দরকার সেখানেই নামতে পারে এই বিমান। সংক্ষেপে বললে Piasecki ARS হলো একমাত্র উড়ন্ত যান যেটা হেলিকপ্টার, প্লেন আর ড্রোন তিনটার কাজই একাই করতে পারে। এই বাইকটা কোনো সাধারণ বাইক না, এটা এমন এক বাইক যেটা রাস্তায় না, আকাশে চলে। Volonaut Airbike দেখতে অনেকটা সিনেমার স্পিডার বাইকের মতো, কিন্তু এটা শুধু দেখতেই নয়, বাস্তবে উঠতে পারে। একজন মানুষ বাইকটার উপর বসে, স্টার্ট দেয় আর বাইকটা সোজা আকাশে উঠে যায়, একদম হেলিকপ্টারের মতো। এই বাইকে আছে ছোট ছোট জেট ইঞ্জিন, যেগুলো বাতাসে চাপ দিয়ে বাইকটাকে উপরে তোলে। কোনো পাখা নেই, কোনো বড় জায়গা লাগে না, ছোট জায়গা থেকে উঠতে পারে। এই বাইক বানানো হয়েছে এমনভাবে যেন একজন মানুষ একাই চালাতে পারে। শহরের ভেতরে, ট্রাফিক জ্যামে বা দুর্গম জায়গায় এই বাইক দিয়ে সহজে যাওয়া যায়। ভবিষ্যতে এটা হতে পারে ব্যক্তিগত উড়ন্ত গাড়ি। Volonaut Airbike হলো এক বাস্তব উড়ন্ত বাইক যেটা চালানো যায় আর আকাশে ভেসে থাকা যায়। এটা শুধু সিনেমার কল্পনা নয়, এখন সত্যি সত্যি তৈরি হয়েছে এই বাইক। প্রথম দেখায় আপনার মনে হতে পারে এটা কোনো সামুদ্রিক প্রাণী, কিন্তু না, এটা পৃথিবীর একমাত্র সাবমেরিন যেটা সমুদ্রের নিচে নিজে নিজেই চলতে পারে, ঘুরে বেড়াতে পারে, কোনো মানুষের সাহায্য ছাড়াই কাজ করতে পারে। এটাই ম্যান্টারে। ম্যান্টারে হলো এক অত্যাধুনিক ডুবোযান যেটা তৈরি করেছে DARPA, অর্থাৎ যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গবেষণা সংস্থা। এর নাম রাখা হয়েছে একটি মাছের নামে, ম্যান্টারে, কারণ এর চলাফেরা, গঠন আর পানির নিচে ভেসে থাকার ভঙ্গিমা সেই মাছের মতোই। এই যান মানুষ ছাড়াই কাজ করতে পারে, কেউ নিয়ন্ত্রণ করে না। এটা নিজেই বুঝে নেয় কোথায় যেতে হবে, কি করতে হবে। এর ভেতরে আছে AI, sensor আর শক্তিশালী সফটওয়্যার যা তাকে সমুদ্রের নিচে মাসের পর মাস কাজ করতে সাহায্য করে। এটা কেন তৈরি করা হয়েছে? কারণ সমুদ্রের নিচে নজরদারি, তথ্য সংগ্রহ বা উদ্ধার কাজ করতে গেলে মানুষ পাঠানো ঝুঁকিপূর্ণ। ম্যান্টারে সেই কাজগুলো নিরাপদে দীর্ঘ সময় ধরে করতে পারে। এটা নিজে নিজে চারপাশের পরিবেশ বুঝে নেয়, শক্তি সঞ্চয় করে যাতে দীর্ঘ সময় চলতে পারে, সেন্সর দিয়ে তথ্য সংগ্রহ করে, AI দিয়ে সিদ্ধান্ত নেয় কোথায় যাবে, কি করবে। সব মিলিয়ে ম্যান্টারে হলো এমন রোবট যেটা নিজে নিজে চিন্তা করে আর সমুদ্রের নিচে মাসের পর মাস ঘুরে বেড়াতে পারে।
এটা পৃথিবীর একমাত্র যান্ত্রিক প্রাণী যেটা বাতাসের সাহায্যে বালুর উপর দিয়ে হাঁটে, একটা জীবন্ত প্রাণীর মতো। নাম তার স্ট্র্যান্ডবিস্ট। স্ট্র্যান্ডবিস্ট হল শিল্পী থিও জেনসেনের তৈরি এক ধরনের কাইনেটিক ভাস্কর্য, যা বাতাসের শক্তিতে নিজে নিজে হাঁটে। কোনো মোটর নেই, কোনো ব্যাটারি নেই, শুধু বাতাসের ধাক্কায় এগিয়ে চলে, একদম জীবন্ত প্রাণীর মতো। প্রতি বছর থিও জেনসেন নতুন নতুন ডিজাইন তৈরি করেন, যেগুলো আগের চেয়ে বেশি ভারসাম্যপূর্ণ, বেশি টেকসই আর বেশি জীবন্ত মনে হয়। 2021 সালে কিছু স্ট্র্যান্ডবিস্ট এমনভাবে তৈরি হয়েছিল যেন তারা শুধু হাঁটেই না, বাতাসে ভেসে বেড়াতেও পারে, অনেকটা ঘুড়ির মতো। এগুলো তৈরি হয় পিভিসি পাইপ, কাপড় আর হালকা উপকরণ দিয়ে। কোনো ইলেকট্রনিক্স নেই, শুধু বাতাসের চাপ আর যান্ত্রিক গতিতে চলে।
দেখতে যেমন অদ্ভুত,
চলাফেরাও তেমনই মুগ্ধকর, একটা বিশাল পোকা বা জীবন্ত কঙ্কালের মতো। Theo জেনসেন বলেন, আমি এমন প্রাণী বানাতে চাই যারা নিজেরাই বেঁচে থাকতে পারে। এটা পৃথিবীর একমাত্র উড়ন্ত যান যেটা ওড়ার সময় নিজের পাখা ভাঁজ করতে পারে, আবার ছড়িয়েও দিতে পারে। এটা একটা রূপ বদলানো প্লেন, নাম তার PteroDynamics X-4 Transwing R। এই প্লেন এমনভাবে তৈরি করা হয়েছে যেন ছোট জায়গা থেকে সোজা উপরে উঠতে পারে, আবার আকাশে ছুটে যাওয়ার সময় পাখা ছড়িয়ে দিয়ে প্লেনের মতো উঠতে পারে। এর বিশেষত্ব হলো এর ট্রান্সউইং প্রযুক্তি, যেখানে পাখাগুলো ভাঁজ হয়ে শরীরের সঙ্গে লেগে থাকে আর ওড়ার সময় ধীরে ধীরে ছড়িয়ে যায়। এই বিমান সবথেকে আলাদা কারণ সাধারণ ড্রোন বা VTOL প্লেনের মতো নয়। এটা পাখা ভাঁজ করে জায়গা বাঁচায়, আবার ছড়িয়ে দিয়ে গতি বাড়ায়। ছোট জায়গায় নামা ওঠা সম্ভব, যেমন জাহাজের ডেক, বা দুর্গম এলাকা।
শহরের ছাদ
তীব্র ঝড়েও স্থির থাকে, কারণ এর ডিজাইন খুবই ভারসাম্যপূর্ণ। ওড়ার আগে পাখা ভাঁজ থাকে যাতে জায়গা কম লাগে, ওঠার সময় পাখা ছড়িয়ে যায় যাতে গতি ও ভারসাম্য ঠিক থাকে। এআই ও সেন্সর দিয়ে নিয়ন্ত্রণ হয়, চাইলে নিজে নিজে চলতে পারে। অর্থাৎ PteroDynamics X-4 Transwing R হলো একমাত্র বিমান যেটা নিজের শরীর বদলে নিয়ে উঠতে পারে। এই রোবট সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। এটা এমন একটা রোবট যেটা নিজের শরীর বদলে নিয়ে এক এক সময় এক এক রূপে কাজ করতে পারে। এটাই D1 modular robot. Direct drive tech তৈরি করেছে D1, যাকে বলা হচ্ছে বিশ্বের প্রথম পুরোপুরি মডিউলার এমবডিড ইন্টেলিজেন্স রোবট। মানে এই রোবট শুধু চলতে পারে না, নিজের রূপ বদলে নিতে পারে, যেমন চাকা থেকে পা, আবার পা থেকে চাকা, আবার দুইটা একসাথে করতে পারে। এটা এক এক সময় এক এক জায়গায় এক একভাবে ব্যবহার করা যায়। D1-এর বিশেষত্ব হলো অল ডোমেন স্প্লাইসিং, মানে রোবটের অংশগুলো একে অপরের সঙ্গে জুড়ে গিয়ে নতুন রূপ নিতে পারে। সোয়ার্ম কোলাবোরেশন, মানে একাধিক D1 robot একসাথে কাজ করতে পারে, যেন একটা দল। ভারী জিনিস বহন করতে পারে, চার চাকার মোডে 100 কেজি পর্যন্ত, দাঁড়িয়ে থাকলে 80 কেজি পর্যন্ত বহন করতে পারে। একবার চার্জে 25 কিলোমিটার পর্যন্ত চলতে পারে, প্রায় 5 ঘন্টারও বেশি। এই রোবট তৈরির কারণ ভবিষ্যতের রোবট শুধু একটা কাজের জন্য নয়, একাধিক কাজের জন্য তৈরি হতে হবে। D1 সেই পথ দেখাচ্ছে যেখানে রোবট নিজের গঠন বদলে নিয়ে পরিবেশ অনুযায়ী কাজ করতে পারে। সব মিলিয়ে বলা যায় D1 হলো এমন একটা রোবট যেটা নিজের শরীর বদলে নিয়ে এক এক জায়গায় এক একভাবে কাজ করতে পারে।